বন্ধু, আপনি কি জানেন নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়? মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয় কিসের অভাবে? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ চিনি, বি লবণ, সি মধু, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটা হবে অপশান বি লবণ। খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান এ আদার রস, বি কাঁচা হলুদ, সি মেথি জল, নাকি অপশান ডি লেবু জল? সঠিক উত্তরটা হবে অপশান বি কাঁচা হলুদ। কোন খাবার খেলে বাতের ব্যথা বেড়ে যায়? অপশান এ দুধ, বি কফি, সি চা, নাকি অপশান ডি ডিমের কুসুম? এখানে উত্তরটা হবে অপশান ডি ডিমের কুসুম। প্রতিনিয়ত কি খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ ছোলা, বি আঙুর, সি বাদাম, নাকি অপশান ডি আনারস? এখানে উত্তরটা হবে অপশান সি বাদাম। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A high pressure, B হৃদরোগ, সি ব্লাড সুগার, নাকি অপশান ডি সবগুলোই? এখানে উত্তরটা হবে অপশান ডি সবগুলোই। কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে থাকে? অপশান এ পাকিস্তানের, বি ইরান, সি আফগানিস্তান, নাকি অপশান ডি কেনিয়া? সঠিক উত্তরটা হবে অপশান বি ইরান। বন্ধু, এবার একটি ধাঁধা, কোন প্রাণী হাত পা ছাড়া জলে সাঁতার কাটতে পারে? এই প্রশ্নের উত্তরটা যদি তোমার জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। মাথা থেকে চুল উঠে যাওয়া কোন রোগের লক্ষণ? Option A thyroid, B jaundice, C typhoid, নাকি অপশান ডি হাঁপানি?
সঠিক উত্তর হবে অপশান এ থাইরয়েড। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশান এ সোডা, বি চিনি, সি লবণ, নাকি অপশান ডি মাখন? এখানে উত্তরটা হবে অপশান সি লবণ। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? অপশান এ পটল, বি ঝিঙে, সি আলু, নাকি অপশান ডি গাজর খেলে? এখানে উত্তরটা হবে অপশান ডি গাজর খেলে। নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? অপশান এ সবেদা, বি দই, সি খেজুর, নাকি অপশান ডি স্ট্রবেরি? সঠিক উত্তরটা হবে অপশান বি দই খেলে। কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়? অপশান এ আম, বি আপেল, সি ডালিম, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তরটা হবে অপশান ডি লেবু। কোন মাছ খেলে হার্টে কখনো চর্বি জমে না? অপশান এ রূপচাঁদ মাছ, বি ইলিশ মাছ, সি রুই মাছ, নাকি অপশান ডি মনোপিয়া? এখানে উত্তরটা হবে অপশান সি রুই মাছ। দুধ খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে পড়বেন? অপশান এ লেবু, বি টমেটো, সি মাংস, নাকি অপশান ডি মাছ? এখানে উত্তরটা হবে অপশান এ লেবু। খালি পেটে কোন ফল খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ আঙুর, বি কলা, সি খেজুর, নাকি অপশান ডি আপেল? এখানে উত্তরটা হবে অপশান বি কলা। কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ নোটে শাক, বি শুশনি শাক, সি পালং শাক, নাকি অপশান ডি পুঁই শাক? সঠিক উত্তরটা হবে অপশান সি পালং শাক। নিম্নলিখিত কি খেলে শরীরে সবথেকে বেশি এনার্জি তৈরি হয়? অপশান এ কিশমিশ, বি আখরোট, সি বাদাম, নাকি অপশান ডি খেজুর?
এখানে উত্তরটা হবে অপশান এ কিশমিশ। পৃথিবীর কোন দেশে গোলাপি রঙের হিরে পাওয়া যায়? অপশান এ জার্মানিতে, বি ব্রাজিলে, সি রাশিয়াতে, নাকি অপশান ডি পর্তুগালে? সঠিক উত্তরটা হবে অপশান সি রাশিয়াতে। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ বুকে ব্যথা, বি ক্লান্তিবোধ, সি মাথা ঘোরা, নাকি অপশান ডি খিদে না পাওয়া? সঠিক উত্তর হবে অপশান এ বুকে ব্যথা, অপশান বি ক্লান্তিবোধ। মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায় কিসের অভাবে? Option A calcium, B dementia, C protein, নাকি অপশান ডি পটাশিয়াম? এখানে উত্তরটা হবে অপশান বি ডিমেনশিয়া। কোন ফল খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ ডালিম, বি আতা, সি আপেল, নাকি অপশান ডি গোলাপজাম? এখানে উত্তরটা হবে অপশান সি আপেল। প্রতিনিয়ত কি খেলে খুব দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে? অপশান এ দারুচিনি, বি মৌরি, সি লবঙ্গ, নাকি অপশান ডি এলাচ? সঠিক উত্তর হবে অপশান এ দারুচিনি। সকালে খালি পেটে কি ভিজানো জল পান করলে পেট পরিষ্কার থাকে? অপশান এ কালো জিরে, বি মেথি, সি ছোলা, নাকি অপশান ডি চিরতা? এখানে উত্তর হবে অপশান ডি চিরতা। কোন ফল খেলে আমাদের শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ হরিতকি, বি কমলালেবু, সি কলা, নাকি অপশান ডি খেজুর? এখানে উত্তরটা হবে অপশান ডি খেজুর। রাতে কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দূর হয়? অপশান এ তেল, বি ক্রিম, সি কাজল, নাকি অপশান ডি কফি?
এখানে উত্তরটা হবে অপশান ডি কফি। অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? অপশান এ অ্যাসিডিটি, বি উচ্চ রক্তচাপ, সি ঘুমের সমস্যা, নাকি অপশান ডি সবগুলোই? এখানে উত্তর হবে অপশান ডি সবগুলোই। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.